এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বুধবার মধ্যরাত্রে বৃষ্টি শুরু হয়েছে, শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি চলছে। এর ফলে বারুইপুর পৌরসভা 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 14 নম্বর, 15 নম্বর, 16 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা হাঁটু পর্যন্ত জল জমে আছে। এলাকার মানুষ জল যন্ত্রণায় ভুগছে। সেই সঙ্গে মদারহাট গ্রাম পঞ্চায়েতে অবস্থিত মদারহাট পপুলার একাডেমি স্কুলের সামনেও জল এতটাই জমেছে যে সাধারণ মানুষ বা স্কুলের স্টুডেন্টরা যাতায়াতে খুবই অসুবিধার মধ্যে পড়েছে। এই সম্বন্ধে বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান কী বলছে জল সরানোর জন্য, তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। বারুইপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্চনা ভদ্রের প্রতিক্রিয়া শুনুন।
ওয়ার্ডে তো সব জায়গায় জল দেখছি, কিন্তু আমি তো কাল থেকে তো চারটে মেশিন চলছে, তাও জল কমছে না। জল সব জায়গায় জল ভর্তি হয়ে আছে। আমি এখন জলের উপর দাঁড়িয়ে ইয়ে করে দেখছি সবাইকে, কী করবো। আর বস্তি বাড়ির ওদিকে সব জলে ডুবে আছে, তাদের রাত্রে খাবার দাবার দেওয়া, জল দেওয়া সব করে দেওয়া হয়েছে। এখন দেখা যাক কী পরিস্থিতিতে দাঁড়ায়।
প্রতি বছর এই সমস্যাটা হচ্ছে তো?
বছরের সমস্যা হচ্ছে, রেল যদি লাইনটা যদি লাইনের তলা দিয়ে যদি ড্রেন করে তাহলে জলটার সমস্যাটা মিটবে, নাহলে তো মেটার কোনো এ নেই, সব জায়গাতে জলে ভর্তি হয়ে আছে।
ড্রেনও ঠিকঠাক মতো পরিষ্কার হয় না, আপনার সামনেই বললো যে সপ্তাহে একদিনও ড্রেন পরিষ্কার হচ্ছে না।
ড্রেন পরিষ্কার হয়, আবার সব ড্রেন পরিষ্কার করে দিয়ে চলে যায়, পরক্ষণে সবাই প্লাস্টিক ফেলে বোতল ফেলে ভর্তি করে দেয়। তাহলে এরা কী করতে পারে? এরা সব সময় পরিষ্কার করে। আমি তো সব সময় ফোন করে এদেরকে বলছি, এরা পরিষ্কার করছে, কিন্তু কিছু করার নেই। এরা যা মানুষ যদি না সচেতন হয় তাহলে আমরা আর কী করব বলুন? আমার নাম অর্চনা ভদ্র, আমি 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দেখুন, আমাদের বারুইপুর পুরসভার 17টা ওয়ার্ডের মধ্যে 3-4টে ওয়ার্ডে কিছুটা করে জল জমে রয়েছে। আমরা পুরসভার তরফ থেকে প্রায় 8খানা পাম্প আমরা চালাচ্ছি এবং গতকাল থেকেই সেই পাম্প চলছে। গতকাল রাত্রে জল কিছুটা কমে গেছিলো, আবার আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই জন্য পাম্পগুলোকে আমরা কন্টিনিউ করছি। আমরা আশা করছি যে বৃষ্টির পরিমাণ একটু কমলে আমরা সব জলটাই বার করে দিতে পারবো।
কোনো ড্রেনেজ ব্লকেজ এরকম কোনো কিছু রয়েছে?
তখন ড্রেনেজ ব্লকেজ সেরকম নেই, কয়েকটা ওয়ার্ড নিচু জায়গা যেখানে প্রতি বর্ষাকালেই সেখানে জল জমে, রাস্তা আস্তে আস্তে অনেক উঁচু হয়ে গেছে, সেই জন্য কয়েকটা ওয়ার্ডে যেমন 14 নম্বর ওয়ার্ড রয়েছে, আমাদের 10 নম্বর ওয়ার্ড রয়েছে, 4 নম্বর ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডগুলো একটু নিচু। আমাদের যে সমস্ত ওয়ার্ডগুলো এইসব 12, 1, 17 এইসব ওয়ার্ডের চাইতে ওই ওয়ার্ডগুলো নিচু হওয়ার দরুনই জলটা জমছে। এটার জন্য কোনো ড্রেন ব্লকেজ কি ড্রেনের কোনো অসুবিধার কারণ নেই।
কোন কোন ওয়ার্ডে ইয়ে মোটর চলছে?
এখনও পর্যন্ত মোটর চলছে 4 নম্বর ওয়ার্ডে, 14 নম্বর ওয়ার্ডে, 10 নম্বর ওয়ার্ডে, এইসব জায়গাতে মোটর চলছে এখনও পর্যন্ত।